আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এটা দুর্দান্ত হয়, সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা সাধারণত আমরা কোনো শুভ অনুষ্ঠানে বাড়িতে বানিয়ে থাকি। এটার নাম হচ্ছে আনন্দনড়ু। এটা ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এটা দেখতে থাকুন, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি এক কাপ যেটা নেব সবটাই একই মাপে নেব। এক কাপ আমি এখানে সুজি নিচ্ছি। এই কাপটারই মেপে এক কাপ আমি ময়দা নিয়ে নিলাম। এখানে ময়দার পরিবর্তে আপনারা কিন্তু চালের গুঁড়ো বা আটাও ব্যবহার করতে পারেন। আর এক কাপ আমি তিল নিলাম। সবটাই ওই একই মাপের নিচ্ছি। এবার এর মধ্যে আমি নারকোল কোড়া দিয়ে দিচ্ছি আর দিচ্ছি চিনি। চিনিটা একটু কম দিচ্ছি, চিনিটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকমই দেবেন। এর মধ্যে চাইলে আপনারা এলাচ গুঁড়ো করে দিতে পারেন বা কাজু বাদামের কুচিও দিতে পারেন। আমি সেগুলো দিলাম না। দিয়ে এটাকে সবটাকে আমি ভালোভাবে চটকিয়ে মেখে নেব। এখানে কিন্তু জল দিয়ে মাখা যায়, দুধ দিলে আরও টেস্টি হবে। আমি দুধটা বুঝে দিচ্ছি, কারণ নারকোল আছে, চিনি আছে, এটা থেকে একটু জল ছেড়ে যাবে। তাই আমি খুব সামান্য এখানে 2-3 চামচের মতন দুধ দিলাম। দিয়ে ভালোভাবে চটকিয়ে আমি এটাকে মেখে একটু টাইটভাবে মাখতে হবে। মেখে এটাকে আমি পাশে সরিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যাতে চিনিটা গলে আর একটু ভালোভাবে মাখা হয়ে যায়। কিন্তু খুব শক্তভাবে মাখতে হবে। মেখে এটাকে আমি পাশে 5 মিনিটের মতন রেখে দেবো। এটা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। এবার এটার থেকে আমি খুব ছোট ছোট লেচি বানিয়ে নেব। আপনারা যে যেরকম পারেন সে সেরকম বানাবেন। আমি ছোট ছোট নাড়ুর মতো করে বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম হবে। এটা যেন কোনোভাবে ফেটে না যায়, ফেটে গেলে তাহলে ভালো লাগবে না দেখতে এবং খেতেও ভালো লাগবে না। আমি এভাবেই সম্পূর্ণটা বানিয়ে নিচ্ছি। এটা আপনারা পুজোতেও দিতে পারেন ঠাকুরকে। সম্পূর্ণটা আমি এভাবেই বানিয়ে নেব। এটা আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারেন, যেরকম পছন্দ আপনাদের এভাবে বানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেনি যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে, কমেন্ট করলে আমার ভালো লাগবে। আর দেখুন তেল, সাদা তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, বেশ কিছুটা গরম হয়েছে, হালকা গরম হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু এটা ভালো হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে, মুচমুচেও হবে না, নরম হবে। আর যদি হালকা তেলে যেমন নিমকি ভাজে সেইভাবে যদি ভাজা হয় তাহলে কিন্তু এটা অনেক দিন মুচমুচে থাকবে এবং খেতেও কিন্তু খুব ভালো হবে। এভাবে আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন আমি কোনোভাবেই নাড়বো না। একটা সাইড যেই ভাজা হয়ে যাবে তখন লাল দেখাবে, তখন আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে ভেজে নেব পুরোটা। এভাবেই একবার বানিয়ে দেখবেন, অতি অবশ্যই বানাবেন। যদি ভালো লাগে আমার পাশে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু ভুলবেন না। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন এবার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লাল করে আমি এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোতে রাখতে হবে, হাইতে করে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবেই আমি উল্টে পাল্টে পুরোটা লাল করে ভেজে নেব। যে দিকগুলো ভাজা হয়নি আবার উল্টে দিচ্ছি। এটা কিন্তু খুব কম তেলেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এভাবেই সম্পূর্ণগুলো আমি ভেজে নেব। একটা সাইড যেই ভাজা হয়ে যাবে আবার আরেকটা সাইড উল্টে দেব। উল্টে পুরো একদম লাল করে ভাজবো। খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে ভেজে নিচ্ছি যাতে না কোনোভাবে পুড়ে যায়। এভাবেই রেসিপিটা একবার বানাবেন। দেখুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আজকে রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।